Sealdah শাখার একাধিক লাইনে ব্যাহত রেল চলাচল, বিধাননগরের ট্রেন অবরোধ। ঠিক কী কারণে অবরোধ তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছে রেল পুলিশ। Sealdah শাখার একাধিক লাইনে ব্যাহত রেল চলাচল, বিধাননগরের ট্রেন অবরোধ। এর পাশাপাশি খবর পাওয়া যাচ্ছে বনগাঁ লাইনেও বেশ কিছু ট্রেন অবরোধ। এই মুহূর্তে যে ছবি এসে পৌঁছেছে দেখুন, Sealdah শাখার একাধিক লাইনে ব্যাহত রেল চলাচল, সেই সাথে বিধাননগরের ট্রেন অবরোধ। এক ঘন্টারও বেশি সময় ধরে চলছে ট্রেন অবরোধ।
সবাইকে নিচে নেমে দাঁড়াতে চলো।